পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওরে আল্লাহর বান্দা যুবক ভাই, এই নামাজ তোমাকে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহর নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজে চলে গেলেন, আল্লাহ তাআলাকে বললেন, ও আল্লাহ, আল্লাহ তাআলার সঙ্গে পয়গম্বর ডাইরেক্ট মুলাকাত করেছেন। আল্লাহ তাআলা পয়গম্বরকে 50 ওয়াক্ত নামাজ দিয়া দিলেন আর বললেন, ও নবী, আপনার উম্মতদেরকে আপনি এই 50 ওয়াক্ত নামাজ দিয়া দেন। আল্লাহর নবী এইবার যখন আল্লাহ তাআলার কাছ থেকে রওনা হয়েছে, আল্লাহ তাআলার কাছ থেকে যখন আসতে লাগলেন, মূসা নবীর সঙ্গে মুলাকাত হয়ে গেল। মূসা নবী বললেন, ও পয়গম্বর, আপনাকে আল্লাহ তাআলা কি দিয়েছে? আল্লাহর নবী বললেন, ও পয়গম্বর মূসা নবী, আল্লাহ তাআলা আমাকে 50 ওয়াক্ত নামাজ দিয়েছে। আল্লাহর নবী বললেন, ও পয়গম্বর মূসা নবী, আল্লাহ তাআলা আমাকে 50 ওয়াক্ত নামাজ দিয়েছে। এইবার মূসা নবী বললেন, ও পয়গম্বর, এই 50 ওয়াক্ত নামাজ আপনার উম্মতেরা পালন করতে পারবে না। এইবার আল্লাহ তাআলার কাছে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন। আল্লাহকে বললেন, ও দয়ার মালিক, আমার উম্মতেরা তো 50 ওয়াক্ত পড়তে পারবে না। আল্লাহ তাআলা দয়ার সাগর, আল্লাহ তাআলা দয়া করিয়া মায়া করিয়া রহমতের নবীকে 45 ওয়াক্ত নামাজ দিয়া দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ বললেন, ও নবী, এই 45 ওয়াক্ত নামাজ নিয়ে চলে যান। আবার মূসার সঙ্গে মুলাকাত হয়ে গেল। মূসা নবী বলেন, ও রহমতের নবী, আপনার উম্মতেরা এই 45 ওয়াক্ত নামাজও পড়তে পারবে না। এইভাবে কমাইতে কমাইতে এক পর্যায়ে 5 ওয়াক্ত নামাজে নিয়ে আসলেন। আর আল্লাহ তাআলা জানা দিলেন, ও পয়গম্বর, আপনার উম্মতেরা যদি এই 5 ওয়াক্ত নামাজ যদি ঠিক মতো আদায় করে, আমি আল্লাহ কথা দিলাম, আমি আল্লাহ কথা দিলাম রে নবী, আপনার উম্মতদেরকে 50 ওয়াক্তর নেকি দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মাকুন সুসুতি নামাজে পাঞ্জে গানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ইনামাজ ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বখা আয়াতে কদ আফলাহারো দেখুন, গৌর কুন্দর মানি আসদিল সাদিকন। ওরে আল্লাহর বান্দা যুবক, এখন আমরা অনেকে নামাজ পড়ি না, ঠিক কিনা বলেন? ওরে বান্দা, তুমি নামাজ পড়ো আর পিতামাতার খেদমত করো, ধৈর্য ধারণ করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ তাআলা বলেন, ওরে মুমিনের দলেরা, তোমরা আমি আল্লাহর কাছে সাহায্য চাও দুইটা জিনিসের মাধ্যমে। এক নাম্বার হলো নামাজ, দুই নাম্বার হলো ধৈর্য। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে আল্লাহর বান্দা, কেমন তুমি ধৈর্য ধারণ করবা? আইয়ুব নবীর কথা আপনারা শুনেছেন কিনা? যেই আইয়ুব নবীকে আল্লাহ তাআলা কতদিন ধরে অসুস্থতা অবস্থায় রাখলেন, আইয়ুব নবীর শরীরটা পচে গেল। 18 বছর ধরে আইয়ুব নবীকে আল্লাহ তাআলা কুষ্ঠ রোগ দিলেন। আইয়ুব নবীর শরীরটা ঘা দ্বারা ভরপুর হয়ে গেল। সব বিবির আইয়ুব নবীকে ছেড়ে চলে গেল, কিন্তু শুধুমাত্র আল্লাহর বান্দি বিবি রহিমা আইয়ুব নবীর সঙ্গে ছিল। জোরে বলেন ঠিক কিনা? এই বিবি রহিমা আইয়ুব নবীর কাছ থেকে গেল না রে বাবা। আইয়ুব নবী বলতিছে, ও প্রাণের বিবি, আমার কাছে থেকে তুমি কি করবা? এইবার আইয়ুব নবীর বিবি রহিমা বলেন, ও প্রাণের স্বামী, আমার জীবন চলে যাবে, তারপরেও আমি আপনাকে ছাড়বো না। জোরে বলেন সুবহানাল্লাহ। 18 বছর ধরে আইয়ুব নবী কুষ্ঠ রোগে ভুগেছেন। আইয়ুব নবীর শরীরে এত পোকা ছিল রে বাবা, তারপরেও আইয়ুব নবী হার মানে নাই, তারপরেও ধৈর্য ধারণ করেছে। জোরে বলেন ঠিক কিনা? এরপরে আল্লাহ তাআলা আইয়ুব নবীর শরীরটা সুস্থ করে দিলেন। এমন অবস্থা হয়ে গেল আইয়ুব নবীর পুরা শরীরটা গা দ্বারা ভরপুর হয়ে গেল, শুধুমাত্র জিহ্বাটা বাকি ছিল রে বাবা। আইয়ুব নবী তারপরেও আল্লাহ তাআলার জিকির বন্ধ করে নাই, তারপরেও আইয়ুব নবী আল্লাহ আল্লাহ নামটা জিকির করেছেন, তারপরেও আইয়ুব নবী আল্লাহর নাম ছাড়ে নাই। ওরে আল্লাহর বান্দা, তুমি তো আইয়ুব নবীর মতো আমল করতে পারো না, তারপরেও আল্লাহ তাআলা বলেন, ওরে বান্দা, তুমি যে গুনাহ করেছো এখনই তুমি তওবা করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা বলেন, ওরে বান্দা, পাহাড় পরিমাণও যদি তুমি অন্যায় করো, অন্যায় করার পরে তুমি যদি তোমার মায়ের কাছে যদি অন্যায় করো, তোমার মা তোমাকে মাফ করে না দিয়ে পারে না। মাকে গিয়া যদি বলো, মা তুমি আমাকে মাফ করে দাও, তোমার মা তোমাকে মাফ করে দেয়, ঠিক কিনা বলেন? তোমার বাবা তোমাকে মাফ করে দেয়, তোমার ভাই তোমাকে মাফ করে দেয়। ওরে আল্লাহর বান্দা, একটু তুমি লক্ষ্য করে দেখো, তোমার মার থেকে তো আমার আল্লাহ তোমাকে কম দয়া করে না।
আমার আল্লাহ তো তোমাকে কম দয়া করে না রে বান্দা। আমার আল্লাহ বলেন 1% দয়া মায়া তোমার মা বাবার মধ্যে দিয়েছি, আর 99 ভাগ দয়া আমি আল্লাহ করি। জোরে বলেন ঠিক কিনা? ওরে বান্দা, এত অন্যায় করো, এত গুনাহ করো, তারপর আমি আল্লাহ পানি বন্ধ করি নাই, তারপর আমি আল্লাহ চাঁদের আলো বন্ধ করি নাই, তারপর আমি আল্লাহ সূর্যের আলো বন্ধ করি নাই, তারপর আমি আল্লাহ বাতাস বন্ধ করি নাই। ওরে বান্দা, তোর গুনার দিকে আমি আল্লাহ লক্ষ্য করিয়া ইচ্ছা করলে পানি বন্ধ করে দিতে পারতাম, ইচ্ছা করলে তোর হাত আমি অবশ করে দিতে পারতাম, ইচ্ছা করলে আমি চাঁদের আলো বন্ধ করে দিতে পারতাম। না বান্দা, আমি আল্লাহ চাঁদের আলো বন্ধ করি নাই, আমি আল্লাহ সূর্যের আলো বন্ধ করি নাই। ওরে বান্দা, এই সবগুলি তোর জন্য বানাইলাম। ওরে বান্দা, তুমি গুনাহ করেছো, একবার আমি আল্লাহর কাছে তওবা করো, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে আল্লাহর বান্দা, আল্লাহর কাছে তওবা করো, তওবার দরওয়াজা আল্লাহ খোলা রাখছে, ঠিক কিনা বলেন? ওরে বান্দা, মুসা নবীর জামানায় আল্লাহর এক বান্দা সারাটা জীবন জেনা করেছে রে বাবা, এমন জেনা করেছে যার কারণে আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করে দিয়েছেন। এইবার পয়গম্বর মুসা নবী আল্লাহ তাআলাকে বলেন, ও দয়ার মালিক, এই জমিনের মধ্যে বৃষ্টি নামায়া দেন। ও আল্লাহ, এই জমিনের মধ্যে যদি আপনি বৃষ্টি না দেন, এই জমিনের মানুষেরা অনেক কষ্ট পাইতেছে রে আল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, ও মুসা, তোমার ওই মজলিসের মধ্যে একজন জেনাকার রয়েছে, ওই জেনাকারকে যতক্ষণ পর্যন্ত তুমি না উঠাইবা আমি আল্লাহ কখনো বৃষ্টি দিব না। এইবার মুসা নবী এলান করে দিলেন, কে আসো জেনাকার, এখান থেকে উঠে যাও, তোমার কারণে আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করে দিয়েছেন। ও নবীর উম্মতের দল, একটু লক্ষ্য করে শোনো, ওরে আল্লাহর বান্দা। এইবার আল্লাহর নবী মুসা বলেন, কে আসো জেনাকার, এখান থেকে উঠে যাও, কারণ আল্লাহ তাআলা তোমার জন্য এই জমিনে বৃষ্টি দিচ্ছে না রে জেনাকার। জেনাকার এইবার হাউমাউ করে কান্নাও করতে পারে না, কারণ এত মানুষের মধ্যে যদি আমি কান্না করি, হাউমাউ করে যদি কান্না করি, আমার গোপন খবর তো সকলে জেনে যাবে। ও দয়ার মালিক আল্লাহ, আমার মতো বড় গুনাহগার আর কেউ নাই, ও আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। এইভাবে এমন ভাবে গোপনে কান্না শুরু করে দিয়েছেন, আল্লাহর দরওয়াজা খোলা রয়েছে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলেন, ও মুসা, যেই জেনাকারের কারণে আমি আল্লাহ বৃষ্টি বন্ধ করে দিয়েছিলাম, ও মুসা তুমি একটু আসমানের দিকে তাকিয়ে দেখো, আমি আল্লাহ ওই জেনাকারের জন্য বৃষ্টি নামায়া দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে আল্লাহর বান্দা, তুমি তো মুসা নবীর উম্মত নয় রে বাবা, তুমি তো ঈসা নবীর উম্মত নয়, তুমি তো সাধারণ কোনো নবীর উম্মত নয়। ওরে আল্লাহর বান্দা, যেই মুসা নবীর উম্মতকে আল্লাহ তাআলা মাফ করে দিতে পারে, যেই আল্লাহ তাআলা ঈসা নবীর উম্মতকে মাফ করে দিতে পারে, ওই আল্লাহ কেন তোমাকে মাফ করে দিবে না? জোরে বলেন ঠিক কিনা? তুমি তো এমন একজন নবীর উম্মত, যেই নবীকে আল্লাহ তাআলা ওই আসমানে আল্লাহ তাআলা যেই নবীর সঙ্গে ডাইরেক্ট দেখা করেছেন। মিরাজের ঘটনা কে না জানে রে বাবা? কোরআনের মধ্যে আল্লাহ বর্ণনা করেছেন। ওরে আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা ডাইরেক্ট হাসরের ময়দানে আল্লাহ তাআলা নবীর সঙ্গে মুলাকাত করবেন। ওরে আল্লাহর বান্দা, ডাইরেক্ট হাদিস বলতেছি রে বাবা, সব উম্মতেরা মিলিয়া পয়গম্বর আদম আলাইহিস সালামের কাছে গিয়া বলবেন, ও আদম নবী, আল্লাহ তাআলা আজকে রাগান্বিত হয়ে আছেন, আল্লাহর রাগ একটু ঠান্ডা করে দেন। আদম আলাইহিস সালাম বলবে, ও আল্লাহ তাআলার বান্দারা, আমি তো আল্লাহর কাছে আজকে দাঁড়াইতে পারবো না, কারণ আল্লাহ তাআলা ওই দিন কহারিয়াতের রূপ ধারণ করবে। আল্লাহ তাআলা নিজেই বলেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কহার। আল্লাহ তাআলা ওই দিন রাজত্ব করবে। দুনিয়াতে আজকে যারা বাহাদুর হয়ে আসো, ওরে বান্দা, ওই দিন তোমার বাহাদুরি চলবে না। আজকে যারা অন্যায় ভাবে মানুষকে তোমরা কষ্ট দাও, ওই দিন তোমার বাহাদুরি চলবে না রে বাবা। ওই দিন আল্লাহ তাআলা বিচারের কাজ করবেন। মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ওরে বান্দা, তোমার ছোট যা গুনাহ করেছ, ওই গুনাহও তোমাকে আল্লাহ তাআলা কিতাব আকারে তোমার হাতে দিবেন। আল্লাহ তাআলা তুমি যে নেকি করেছ, এই নেকিটাও আল্লাহ তাআলা তোমার হাতে দিবেন। ওরে বান্দা, তোমার কিতাব তোমাকেই পড়তে দেওয়া হবে। ওরে বান্দা, তোমার কিতাব তুমি এখন পাঠ করো। দুনিয়ার বুকে তুমি কি গুনাহ করেছ, দুনিয়ার বুকে তুমি কি অন্যায় করেছো, কি অপরাধ করেছো, বান্দা তোমার আমলনামা যদি ডান হাতে আসে, তোমার কপাল বড় ভালো রে বাবা। আর যদি তোমার আমলনামা বাম হাতে আসে, ওরে বান্দা, ওই দিন তুমি কিভাবে বাঁচতে পারবা? কারণ ওই দিন কেউ কারো আপন থাকবে না। মায়ের কাছে তুমি যাইবা একটা নেকি নেওয়ার জন্য, তোমার মা তোমাকে একটা নেকি দিবে না। তুমি তোমার বাবার কাছে যাবা, বাবা তুমি আমাকে একটা নেকি দাও, এই নেকি নিয়ে আমি জান্নাতে যাব। তোমার বাবা তোমাকে নেকি দিবে না। আজকে যাদেরকে তুমি আপন মনে করতেছো রে ভাই, আজকে তুমি যার পিছনে দৌড়াও, এরা আসলে তোমার কেউ আপন নয়। আপন শুধুমাত্র আমার আল্লাহ। জোরে বলেন ঠিক কিনা?